Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমার বোনের কান ফুরানো হবে, তো চলেন দেখি কি হয়। তো ভিডিওটা দেখতে থাকুন, অনেক বেশি ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। এই জায়গায় হচ্ছে ওর কানে হচ্ছে মানে কলম দিয়ে দাগ দেওয়া হচ্ছে, যে জায়গায় ফুরানো হবে। তো আমি দেখাচ্ছি
তো এই জায়গায় হচ্ছে আমার বোনের কান ফুরানো হচ্ছে। অ্যান্ড বড় কথা হচ্ছে আমার ফেসবুক চ্যানেলে এখন 31টা ফলোয়ার হয়ে গিয়েছে। তো আপনারা হচ্ছে আরও বেশি ফলো দিবেন আমাকে, আরও বেশি ভিডিওতে লাইক করবেন, যেন আমার ফেসবুক পেজে আরও অনেক বেশি ভিউ আসে। যেমন ফলো দিবেন আপনারা, যাতে আরও বেশি ফলোয়ার হয় আমার। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম mithila moon। তো ওইটার মধ্যেও সবাই হচ্ছে সাবস্ক্রাইব করবেন, কারণ ওইটা হচ্ছে আমি নতুনই খুলেছি, সবাই সাবস্ক্রাইব করবেন ওইটার মধ্যে। তো এই জায়গায় হচ্ছে দেখেন আমার বোনের খুব সাবধানে কান ফোড়ানো হচ্ছিলো, আর ও একটুখানিও শব্দ করেনি, ও হাসতেছিল। অ্যান্ড ওইদিকে মুবাশির মামা হচ্ছে ওকে ধরে আসছিল। আর দেখেন ওর এক কান ফোড়ানোর সময় ও কিচ্ছু বলে নাই, জাস্ট একটুখানি চিল্লান মাসে আস্তে করে। তো দেখেন এই জায়গায় হচ্ছে ও খিচে আসছিল, মানে ও অনেক দিন ধরে চাচ্ছিল কান ফোড়াতে। তো আজকে হচ্ছে আম্মু ওকে ফুরিয়ে দিল। তো আমরা ওকে বলতেছিলাম বেস্ট অফ লাক, পারছো তুমি, মানে এরকম কিছুই বলতেছিলাম। অ্যান্ড আমি খুব এক্সাইটেড ছিলাম ওর কান ফোড়ানোর সময়। অ্যান্ড আমার কান ফোড়ানোর ভিডিও আপনারা দেখেছেন বলেন তো? না দেখলে আমি অবশ্যই ভিডিওটা ছাড়বো। আর এই জায়গায় হচ্ছে আমার বোনের কান ফোড়ানো ডান, এক কান ফোড়ানো ডান। আর ওই জায়গায় হচ্ছে আমি যেদিন কান ফুড়েছিলাম আমার মেশিন দিয়ে ফুড়েছিলাম, আমার এক কান হচ্ছে আটকে গেছিলো। অ্যান্ড আমার মতে আমি সুই দিয়ে ফোড়ানোর কখনোই সাহস পেতাম না, আমার বোন যেভাবে সাহস পাইছে। তো বড় কথা হচ্ছে আমার কান হচ্ছে আমার আম্মু, আমার কান আমার আম্মু ফুরায় নাই, আর ওর কানটা হচ্ছে আম্মু ফুরাইছে, কারণ সুই দিয়ে আমি কখনোই ফুরাবো না ভাই, আমার অনেক ভয় করে।
তো বড় কথা হচ্ছে আমার বোনের কান ফুরাচ্ছে হচ্ছে আমার আম্মু। তো দেখেন ওর গলা শুকিয়ে গেছে, পানি খাচ্ছে।
তো এই যে হচ্ছে ওর আরেক কানে হচ্ছে দাগ দেওয়া হচ্ছিলো, কারণ এখন ওকে সুই দিয়ে হচ্ছে এটাকে আবার ফুটানো হবে। আর এই জায়গায় ও ভয় পাইতেছিল, মানে একটু হলে তো ভাই ব্যথা লাগে, আমি সেটা বুঝতে পারছি। আর ওর কানটা বললাম দেশে ফুরানো হয়েছে। আর আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলি, মানে আপনাদের কাছে হচ্ছে আমি সব কিছু শেয়ার করি। আর এই জায়গায় হচ্ছে দেখেন মানে আমার বোন এটাকে হচ্ছে ইয়ে অনেক ভয় পেতেছিল, মানে ও একটু ভয় পায়নি, বাট আমি অনেক ভয় পাইছিলাম যেদিন হচ্ছে আমার কান ফোড়ানো হয়েছিল। অ্যান্ড আমার কান ফোড়ানোর সময় আমার বোন বলতেছিল একটুখানি ব্যথা লাগে না, কি বলতেছো তুমি, কেন কান্না করতেছো, এরকম কিছু একটা। আর আমার কান ফোড়ানোর সময় আমি কান্না করে দিচ্ছি, ও তো কিছুই করে নাই। যাই হোক, অ্যান্ড আমার ভাই ও সামনে দাঁড়ায় আসছিল।
আর এই যে মুবশির মামাও দেখতেছিল কি করে, আমরা সবাই ছিলাম বাইরে। তো দেখেন ওর কানটা এখন ফুরানো হচ্ছে খুব সাবধানভাবে। তো দেখেন এই যে হচ্ছে এখন সুতা বেঁধে দিচ্ছিল। অ্যান্ড কারা কারা হচ্ছে সুই দিয়ে ফুটিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং কারা কারা হচ্ছে মেশিন দিয়ে ফুরিয়েছেন অবশ্যই সেটাও বলে যাবেন। তো দেখেন এই যে হচ্ছে ও কানটাকে ফুরিয়ে নিচ্ছিল। তো দেখেন ও একটুখানিও ভয় পায় না, আমি এটা দেখে অবাক হয়ে গেছি, কি বলেন গাইস, মানে ও একটুখানিও ভয় পায় নাই।
ওই জায়গায় হচ্ছে আমার বোনের কান ফুরানো ডান। তো ও একটুখানিও আওয়াজ করে নাই, মানে খিচে বসে আছিল। আর আমার বেলায় হচ্ছে আমি অনেক চিল্লান মারছিলাম, মানে চিল্লান মারি নাই, জাস্ট খিচে বসে আসছিলাম, মানে আমার কান পুরো ব্যথা হয়ে গেছিলো। আর ও তো কিছুই করে নাই, কি জানি ওর কীভাবে কি হয়ে।